চাকরির নামে প্রতারণা ও ধর্ষণের অভিযোগে যুবক গ্রেফতার। চাকরি দেওয়ার নাম করে অর্থ আত্মসাৎ এবং বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন শারীরিক সম্পর্ক ও নির্যাতনের অভিযোগে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। ধৃত যুবকের নাম লক্ষ্মীপদ দাস। পূর্ব মেদিনীপুর জেলার সুতাহাট থানার শ্রীকৃষ্ণপুর এলাকার বাসিন্দা সে। অভিযোগকারী মহিলা জানিয়েছেন, কয়েক বছর আগে লক্ষ্মীপদ দাস তাকে চাকরি দেওয়ার কথা বলে আশি হাজার টাকা নেয়। পরবর্তীতে চাকরি হওয়ার টাকা ফের রিটেক পরবর্তীতে চাকরি না হওয়ায় টাকা ফেরত চাইলে সে টাকা দিতে অস্বীকার করে। শুধু তাই নয়, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মহিলার সঙ্গে একাধিকবার শারীরিক সম্পর্কও স্থাপন করে। এই সমস্ত অভিযোগ নিয়ে গত নয় জুন দু হাজার পঁচিশ তারিখে হলদিয়া মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই মহিলা। অভিযোগের ভিত্তিতে পুলিশ লক্ষ্মীপদ দাসকে গ্রেফতার করে। ধৃতকে হলদিয়া মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.